দেশের স্বাধীনতার পর থেকে এই বিতর্ক বারবার উঠেছে। এটা তো ঘটনা, রাজ্যপাল পদকে ব্যবহার করে বহু সময় ভারতবর্ষের বহু রাজ্যে কেন্দ্রীয় সরকার তারা চেষ্টা করেছে সেই রাজ্যে কর্তৃত্ব দখলদারি করার। আজকেও দেখুন তামিলনাড়ুর রাজ্যপালের সাথে তামিলনাড়ু স্ট্যালিনের বিরোধ। কেরালায় দেখুন সিপিএম আমাদের বিরোধী, কিন্তু সিপিএমের সরকারকেও ব্যতিব্যস্ত করার জন্য সেখানে আরিফ খানকে বসিয়ে রেখেছে কেন্দ্রীয় সরকার। দিল্লির বুকে লেফটেন্যান্ট গভর্নর, তাকে দিয়ে যেভাবে অরবিন্দ কেজরিওয়ালকে ক্রমাগত হেকেল করা হচ্ছে, কেজরিওয়াল তার অফিসারদের ট্রান্সফার করতে পারবেন না। আপনি ভাবুন, একটা সরকারকে মানুষ নির্বাচিত করে মুখ্যমন্ত্রী করেছে কেজরিওয়ালকে, তিনি তার অফিসারকে জায়গা মতো, পছন্দের জায়গা মতো ট্রান্সফার করতে পারবেন না যাতে তার কাজের সুবিধা হয়। মানে এই ধরনের তুগলগিপনা, এটা তো স্বাভাবিক, এই প্রশ্নটা তুলে দেয়। কিন্তু আমরা সংবিধান মেনে চলা মানুষ, আমাদের দল, আমরা সংবিধানে বিশ্বাস করি। যেহেতু সংবিধান স্বীকৃত পদ রাজ্যপাল, রাজ্যপাল পদের অপসারণ হবে কিনা সেটা একটা নিশ্চিতভাবে বিতর্কের অবকাশ থাকে। কিন্তু আমাদের প্রথম এবং প্রধান দাবি, রাজ্যপালকে তার সাংবিধানিক মেয়াদের মধ্যে থেকে কাজ করতে হবে, রাজ্যপালকে তার নীতি মেনে কাজ করতে হবে। রাজ্যপাল যেগুলো করছেন বিজেপি বিরোধী রাজ্যগুলোতে, সেগুলো কার্যত বিজেপির কার্যকর্তার কাজ করছেন। যদি বিজেপির কার্যকর্তার কাজ করতে হয় তাহলে সেই রাজ্যের বিজেপি পার্টি অফিসে বসে করুন, সেই রাজ্যের মানুষের ট্যাক্সের টাকা ধ্বংস করে রাজভবনে বসেই কাজ করা চলবে না। আমাদের প্রথম এবং প্রধান দাবি এটাই। কিন্তু যে কথা আপনি বললেন, রাজ্যপাল পদটারই প্রয়োজন আছে কিনা, সেটা নিশ্চিতভাবে একটা সাংবিধানিক বিতর্ক। এবং আজকের পরে, এই সময়গুলোর পরে যখন বিজেপি এইরকমভাবে দাঁত নখ বের করে বিরোধী রাজ্যগুলোর ওপর অপারেশন চালাচ্ছে, তখন নিশ্চিতভাবে এই বিতর্ক তো আবার মাথাচাড়া দেবেই। আজকে তাই একদিকে যেরকম এই বিতর্ক নিয়ে আলোচনা চলুক, তার সাথে সাথে ইমিডিয়েটলি রাজ্যপালদেরও সতর্ক হওয়া উচিত যে তার সাংবিধানিক এখতিয়ার কতটুকু, সেটা তাদেরকে সচেষ্ট থাকার জন্য। নইলে পরে সেই রাজ্যের মানুষ কিন্তু বুঝে নেওয়া শুরু করেছেন, পশ্চিমবঙ্গ তার পথ দেখাচ্ছে। এর আগের বার যখন সায়ন্তিকা বরানগরে জিতেছিল বা মুকুটমণি রানাঘাট থেকে জিতেছিল, তখন রাজ্যপাল অনাবশ্যক টালবাহানা এবং দীর্ঘসূত্রিতা করেছিলেন। কারণ এ রাজ্যের বুকে রাজ্যপাল উনি নিজেকে রাজ্যপালের থেকেও বেশি বিজেপির অফিস বেয়ারার হিসেবে ভাবতে পছন্দ করেন। তো সাম্প্রতিককালে একটা অদ্ভুত জিনিস আমরা দেখলাম যে চিরকালই যারা স্বৈরতন্ত্রের ধারক এবং বাহক হয়, যারা ফ্যাসিস্ট হয়, তারা সবসময় নিজেদের নামকে অক্ষয় দেখতে চায়। তো কেউ কেউ নিজের নামে সর্দার বল্লভভাই প্যাটেল স্টেডিয়ামের নাম বদলে দিয়ে নিজের নামে নরেন্দ্র মোদী স্টেডিয়াম রাখেন, এবং শুধু রাখেন তাই না, এক প্রান্ত রাখেন আদানির নামে, এক প্রান্ত রাখেন আম্বানির নামে। স্টেডিয়ামের দুটো গেটের নামকরণ হয় প্যাভিলিয়নে। আবার আমি জানি না কোরিয়াতে, উত্তর কোরিয়াতে স্বৈরতান্ত্রিক নায়ক কিম জং উন তিনিও নিজের মূর্তি নিজে বসিয়ে উদ্বোধন করেছেন কিনা। তো আমরা দেখলাম নব্য লাট সাহেব এ রাজ্যের বুকে যাকে কেন্দ্রীয় সরকার মাথার উপর থেকে চাপিয়ে দিয়েছে, নিজেকে নির্বাচিত সরকারের থেকেও বড় প্রতিনিধি হিসেবে মনে করেন, যদিও সুপ্রিম কোর্ট একাধিকবার তাকে কার্যত চপেটাঘাত করে বলে দিয়েছে যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ থেকে শুরু করে বিবিধ জায়গায় তার নিজের খেয়াল খুশি মর্জি মতো চলা যাবে না, তাকে আইন মেনে সংবিধান মেনেই কাজ করতে হবে। তারপরেও তিনি কর্ণপাত করছিলেন না। তো হঠাৎ করে দেখলাম সেই মহামহিম লাট সাহেব রাজভবনে তার নিজের মূর্তি নিজে উন্মোচন করলেন। তো চিত্রম বিচিত্রম আনন্দ বোস, CV আনন্দ বোস, যে চিত্র দেখালেন তা বড়ই বিচিত্র। চিত্রম বিচিত্রম আনন্দ বোসের চিত্র বড়ই বিচিত্র, রাজভবনে নিজের মূর্তি নিজেই উদ্বোধন করলেন। আসলে সত্যজিৎ রায় তো কালজয়ী মানুষ, দূরদর্শী মানুষ। সে দেখুন কবে হীরক রাজার দেশে তৈরি করে গিয়েছিলেন, যেখানে হীরকের রাজা নিজেকে ভগবান ভাবতেন, মস্তিষ্ক প্রক্ষালন যন্ত্রে পাঠাতেন মানুষকে। তো এও চেষ্টা করেছিল, কিন্তু দিনের শেষে হীরক রাজার পরিণতিটা মানুষ ভোলেনি। উদয়ন পণ্ডিতের হাতে, সাধারণ মানুষের হাতে হীরক রাজার মূর্তি রাজা হবে খান খান ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। তাই যারা নিজেকে চিরকাল স্বৈরতান্ত্রিক শাসকরা নিজেকে সবার উপরে ভাবতে পছন্দ করেন, যারা এই ধরনের কাজ করেন, ইতিহাস তাদের শিক্ষা দেয়। একটা সময় মায়াবতী গোটা রাজ্য জুড়ে হাতি তার দলের নির্বাচনী প্রতীক, সারা রাজ্য জুড়ে হাতির মূর্তি তৈরি করেছিলেন, বহু জায়গায় নিজের মূর্তি স্থাপনা করেছিলেন। কার্যত মায়াবতীর দল কিন্তু উত্তরপ্রদেশের রাজনীতি থেকে এবং দেশের রাজনীতি থেকে কার্যত মুছে গিয়েছে। ইতিহাস কিন্তু স্বৈরতন্ত্রকে ক্ষমা করে না। হিটলারকেও ক্ষমা করেনি, মুসোলিনিকেও ক্ষমা করেনি, চাউসেস্কুকেও ক্ষমা করেনি, আগামী দিন এই শাসকদেরও ক্ষমা করবে না। আজকে যে রাজ্যপাল রাজভবনে বসে নিজের মূর্তি উন্মোচন করছেন, তিনি একজন মেগালোম্যানিয়াক ছাড়া আর কিছু নন, হতে পারেন না। আমি তার কাছে বলবো, অনুরোধ করব, এই রাজ্যের একজন ট্যাক্স পেয়ার হিসেবে, নাগরিক হিসেবে, যে দয়া করে সংবিধানটা মেনে রাজ্যপালের কাজ করুন। নির্বাচিত সরকার বাংলার মানুষ নির্বাচিত করে মমতাদিকে মুখ্যমন্ত্রী করেছে। খবরদারি করতে হবে বলে আপনি নির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণ অনুষ্ঠান করাবেন না। বরানগরের মানুষ প্রায় 2.5 মাস ধরে বিধায়কের পরিষেবা থেকে বঞ্চিত হয়েছে। রানাঘাটের মানুষ সেই পরিষেবা থেকে বঞ্চিত হয়েছে শুধু আপনার জন্য। আজকে সনৎ জিতেছে নৈহাটিতে, তালডাংরায় ফাল্গুনী সিংহবাবু, মেদিনীপুরে সুজয় জিতেছে, রফিকুর জিতেছে হারোয়ায়, সঙ্গীতা দেবী জিতেছেন কুচবিহারে, মাদারিহাটে জয়প্রকাশ টোপ্পো জিতেছেন। এই ছজন বিধায়ক মানুষের কাছে পরিষেবা দিতে দায়বদ্ধ। আপনার জন্য যদি আবার এই টালবাহানা হয়, বাংলার মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না। যে মূর্তি আপনি বসিয়েছেন, আপনার আজ ক্ষমতা আছে, আপনি বসিয়েছেন, কালের নিয়মে আবার কোনোদিন হীরক রাজার দেশের রিপিটেশন হবে না তো? দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, যেন সেই দৃশ্য দেখতে না হয়, স্বৈরতন্ত্রকে সেটা মাথায় রাখা উচিত। রাজ্যপাল রাজভবনে বসে স্বৈরতন্ত্র চালাতে হলে আমি তাকে বলবো, বিজেপির পার্টি অফিসে গিয়ে অফিস বিয়ারের কাজ করুন। রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায় রাজভবনটাকে বিজেপির পার্টি অফিসে পরিণত করবেন না, এইটুকুই অনুরোধ। আশা করব উনিও সেটা বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন বলেই মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, মিষ্টি পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী চিরকালই সৌজন্যের রাজনীতিতে বিশ্বাসী, তিনিও পাল্টা মিষ্টি পাঠিয়েছেন। আশা করব সেই বৈরিতাগুলোর জায়গাগুলো ওভারকাম করে আগামী দিন রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো, যার উপাচার্যের মায়না দেয় রাজ্য সরকার, সেখানে রাজ্য সরকারের মনোনীত, হ্যাঁ তিনজনের নাম দিচ্ছে রাজ্য সরকার, তার মধ্যে থেকে আপনি আপনার সুপারিশ দিতেই পারেন, কিন্তু আপনি আপনার পছন্দ মতো লোককে বাইরে থেকে এসে চাপিয়ে দেবেন, এটা হতে পারে না। নির্বাচিত সরকারের মধ্যে এটা করা যায় না, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আপনাকে। আশা করব আইনের শাসন মেনেই আপনি কাজ করবেন। যদি না করেন, ইতিহাসে এই ধরনের উদাহরণ ভুরি ভুরিও আছে। আশা করব আপনি নিজেকে হিটলার চাউসেস্কুর জায়গায় দেখতে চাইবেন না বা হীরক রাজা হিসেবে নিজেকে দেখতে চাইবেন না। যদি আপনার সদ্বুদ্ধি থাকে নিশ্চিতভাবে সেই পথেই চলবেন, বাকিটা আপনার উপরে। বাংলার মানুষ কিন্তু বারবার জবাব দিচ্ছে, 6টা উপনির্বাচনও দিয়েছে, আবার 2026-এর নির্বাচনে বাংলার মানুষ জবাব দিয়ে দেবে।